ঘন কুয়াশার জের দুর্ঘটনায় যোগীঘোপায় চম্পাবতী নদীতে গিয়ে পড়ল একটি বোলেরো। দুর্ঘটনায় একজনের মৃত্যু, আহত দুই। গাড়ি নদীতে গিয়ে পড়ায় নিখোঁজ এক। চম্পাবতী নদীতে তল্লাশি চলছে এসডিআরএফ এর। যোগীঘোপার বোরালিমারিতে এই দুর্ঘটনা। ভৈরবচূড়া পাহাড় থেকে নামার সময় নদীতে গিয়ে পড়ে বোলেরোটি। দুর্ঘটনার তদন্তে মাঝের আলগা থানা পুলিশ। যেমনটা জানাচ্ছিলাম, একেবারে সাত সকালে দুর্ঘটনা, ভয়ঙ্কর দুর্ঘটনা যোগীঘোপায়। ঘন কুয়াশার জেরে এই দুর্ঘটনা হয়েছে বলে অনুমান। পাহাড় থেকে নামার সময় একটি গাড়ি সোজা গিয়ে পড়ে চম্পাবতী নদীতে। দুর্ঘটনায় ইতিমধ্যেই একজনের মৃত্যুর খবর সামনে এসেছে, আরও দুজন আহত। গাড়ি নদীতে পড়ায় একজন নিখোঁজ, তার খোঁজ চালাচ্ছে এসডিআরএফ। চম্পাবতী নদীতে ইতিমধ্যেই এসডিআরএফ বাহিনী নামিয়ে তল্লাশি চলছে। যোগীঘোপার বোরালিমারিতে এই দুর্ঘটনা ঘটেছে। ভৈরবচূড়া পাহাড় থেকে নামার সময় নদীতে গিয়ে পড়ে বোলেরোটি। ঘটনা তদন্তে মাঝের আলগা থানা পুলিশ। একেবারে দেখতে পাচ্ছেন সেই গাড়িটিকে, বোলেরো গাড়িটিকে উদ্ধার করার চেষ্টা চলছে।
এই রুগী দুজন মানুষ আছে, হ্যাঁ, ইফালে দিয়ে কাপাইতে দিয়ে ইফালে আসি আছে। যাতে ওই যে বোয়ালমারি নদীতে যেটো ল'ৰা মারা গেছে, সেইটো ল'ৰাটো এই ড্ৰাইভাৰ তার গাড়িটো টানি ধরছে, টানি ধরতে নদীতে বাইরে গেছে। তিনজন আছিল, আমি ওলাইছি চাৰিজন, ড্ৰাইভাৰতে চাৰিজন, ড্ৰাইভাৰটো আগত ওলাইছে, মই পিছত ওলাইছো, আর দুজন গাড়িতে আছে। এখন পাইছে না না পাইছে ওখানে 12টা বরপেটা মেলা। এটার নাম আছিল বক্কা রাজহার মন্ডল, আমার নাম জুব্বার আলী, আর এটা আকিদুল।
গেছিল বরপেটা মেলা। মেলা যায় মেলা ঘুরছে, ঘুরে টুরার পরে মদ সদ খাইছে। খাওয়ার পরে বাড়িতে আসা গেলে রোড দিয়ে না আসে মানে বালাপাড়া একজন ছিল, রোডে একজন ছিল, ওই দুজন নামা দিয়ে বালা গেছে। ভালো ভালো যাওয়ার পরে ওখানে যায় গড়াইন্ডা আছে, গড়াইন্ডা লাহে লাহে উঠতেছে, কাপ দাপ না, লাহে লাহে নামাতে লাহে লাহে গেছে। গড়াইন্ডা উঠে টার্নিং নিবেন নিছি, সামনে যে আসছিল ওই করছে কি হ্যান্ডেল মারছে টান, হ্যান্ডেল টান মারছে, এক সাইড নামা গেছে আর কন্ট্রোল নাই, ওই নামা গেছে। নামে যাওয়াতে মানে গাড়ি তো পড়ার লাগলে দরজা খোলাই নেই, পরে গাড়ি ওখান থেকে ভাইসে এদিকে আসার পরে সামনের দরজা খোলে নাই, পরে আমি গাড়ির মধ্যে ভাইসে এসে মধ্যে দরজা খুলছি, খোলার পরে আমি উপরে বাড়াইছে বসে দরজা চারাতে ধরে আছি, একজন বাড়াইছে, তারপরে আর বাড়ান নাই, পরে এর হাত ধরে টানি তাও বাড়ান।
কার্যত ঘন কুয়াশার জেরে এই দুর্ঘটনা বলে অনুমান করা হচ্ছে। পাহাড় থেকে নামার সময়, নিচে নামার সময় এই দুর্ঘটনা সোজা চম্পাবতী নদীতে গিয়ে পড়ে বোলেরো গাড়িটি। ইতিমধ্যেই একজনের মৃত্যুর খবর সামনে এসেছে, দুজন আরও আহত হয়েছেন এবং পাশাপাশি আরও একজন গাড়ি নদীতে পড়ায় নিখোঁজ আরও এক। তল্লাশি চলছে, ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। এসডিআরএফ নামিয়ে চম্পাবতী নদীতে চলছে তল্লাশি, নিখোঁজ ব্যক্তির তল্লাশি চলছে, পাশাপাশি গাড়িটিকে উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে এসডিআরএফ বাহিনী ও স্থানীয় প্রশাসন। সরাসরি রয়েছেন সঙ্গে প্রতিনিধি টিঙ্কু দাস, জানবো আরো বিস্তারিত। টিঙ্কু, কার্যত যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে সাত সকালে এই ভয়াবহ দুর্ঘটনা, বর্তমানে কি আপডেট রয়েছে? যে নিখোঁজ ব্যক্তি যার খোঁজে ইতিমধ্যে এসডিআরএফ বাহিনী চম্পাবতী নদীতে তল্লাশি চালাচ্ছে, তার কি কোনো খোঁজ পাওয়া গিয়েছে? কি রয়েছে বিস্তারিত ঘটনা?
হ্যাঁ, যখন করলে রাজ্য দেখা যাচ্ছে যে প্রায় দুর্ঘটনা সংঘটিত হয়েছে। যোৱা রাত্রেও দেখা যাচ্ছিল যে যোগীঘোপার যে বোয়ালিমারি আসছিল, বোয়ালিমারির বলেরো বাহন একটা কিন্তু চম্পাবতী নৈ পড়েছিল। আর এই মুহূর্তে আমি আছি যোগীঘোপার বোয়ালিমারি। আমার সতীর্থ এক দৃশ্য দেখা যাচ্ছে যোগীঘোপার যে বোয়ালিমারি যে চম্পাবতী নদী আছে, চম্পাবতী নদীর এখনো কিন্তু বলেরো বাহন যে গাড়িটা আসলো, বলেরো গাড়িটা কিন্তু ইতিমধ্যে কিন্তু আরক্ষী বা পুলিশ বা এসডিআরএফ উদ্ধার করেছে বাহনখন। কিন্তু বাহনখনের মধ্যে চারজন ব্যক্তি আছিল, চারজন ব্যক্তির কিন্তু একজন ব্যক্তি কিন্তু মৃত্যু অবস্থায় উদ্ধার করার পর কিন্তু আনতে একজন কিন্তু যে এখনো কিন্তু নিখোঁজ হয়ে আছে। আনতে আরো কলাপ যে দুইজন লোক কিন্তু আরক্ষী কিন্তু জীবন্ত উদ্ধার করেছিল। আর কিছু কথা বলবো, আমার লগে কিছু স্থানীয় লোক আছে। বর্তমান একজন যে নিখোঁজ হয়ে আছে, অভিযান কিরকম করে রাখছে?
হ্যাঁ, একজন যেহেতু নিখোঁজ হয়ে আছে, আর অভিযান আমি দ্রুতভাবে চালায় আছি। দেখা যাক কতদূর পর্যন্ত আমি করব। যত দ্রুতভাবে চেষ্টা করছি যাতে মৃতদেহটা আমি উদ্ধার করতে পারি। আমি পুলিশ আছে, এসডিআরএফ আছে, আর আমাদের স্থানীয় ব্যক্তি আছে, সকলে মিলে আমরা উদ্ধার করার জন্য চেষ্টা করে আছি।
পুলিশ আছে, ঘটনাটা কেমনি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল রাত্রে 12টার দিকে, আপনার এই যে বরপেটাতে গেছিল, বরপেটা থেকে আসাতে উডুবি চাপড় হয়ে যাওয়ার রাস্তাতে বলিমারি জায়গা, এটা বলিমারি জায়গাতে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
চারজন লোকের দুইজন জীবন্ত উদ্ধার করছে।
হয়, চারজন লোক, এর ভিতরে দুইজন জীবন্ত উদ্ধার করছে, একজন আমি স্থানীয় রাজ্যে আমি জীবন্ত উদ্ধার করে কি মৃত্যু সে উদ্ধার করছে গাড়ি গ্লাস ভাঙে। আর একটা প্যাসেঞ্জার এখন পর্যন্ত পাচ্ছে না, কই আছে এখন উদ্ধার করে পারছে না। কিন্তু আমরা স্থানীয় রাজ্যে পুলিশ, এসডিআরএফ সকলে মিলে আমরা উদ্ধার করার জন্য চেষ্টা অব্যাহত রাখছি এখনো।
বলতে লাগবো যে যোগীঘোপার যে বোয়ালিমারি, যোগীঘোপার কাবাইতে থেকে যে শালবাড়ি পথ আসলো, শালবাড়ি যে চাপড় থেকে এসেছিল চারজন লোক, চারজন লোকের কিন্তু রাত্রে প্রায় 12টার সময় কিন্তু এই ঘটনা সংঘটিত হয়েছে। ঘন কুয়াশার জন্য এই ঘটনা সংঘটিত হয়েছে। আর এই বাহনখনে বা বলেরো গাড়িটার ভিতরে আসলো আকিদুল ইসলাম, যে চালক আসলো আজাহার আলী মন্ডল, বর্তমান কিন্তু নিখোঁজ হয়ে আছে। জুব্বার আলী কিন্তু আরক্ষী কিন্তু উদ্ধার করেছে জীবন্ত। আর বক্কার আলী আসলো, বক্কার আলী কিন্তু মৃতদেহ পুলিশে উদ্ধার করছে। আপনার থেকে জানবো আসলে কই থেকে আসলো এই লোকগুলা?
আমি তো কয় না।
আসলে কিছু আমি ভিতরে বাইরে কিছু অংশ দেখাবো যে এই যোগীঘোপার যে কাবাটি শালবাড়ি পথ আসলো, শালবাড়ি পথে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছিল। যে ভৈরবচূড়া পাহাড় আসলো, ভৈরবচূড়া পাহাড়ের কিন্তু নামনিতে সংঘটিত হয়েছিল। আর একটা কথা বলতে লাগবে যে যোগীঘোপার যে বোয়ালিমারি এই লোক চারজন কিন্তু কাল বরপেটা জেলার বরপেটার যে মেলা আসলো, মেলা দেখা যাচ্ছিল যে মেলা থেকে ঘুরে ঘরে যাওয়ার সময় কিন্তু দুর্ঘটনা হয়েছে। আমি কিছু লোক আছে, কিছু লোকের জানবো আসলে ঘটনাটা কয়টার সময় হয়েছিল রাত্রে?
তো ভাই আমি আসি নাই।
হ্যাঁ, এই যে পথ আসলে এই রাস্তা আসলে যোগীঘোপা শালবাড়ি, আর শালবাড়ি আমার সতীর্থ এক দৃশ্য দেখাবো যে এইখানে দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আর এই রাত প্রায় ক্ষণ কলের জন্য রাত প্রায় 12টার যে গাড়ি বোলেরো গাড়ি আসলো, বোলেরো গাড়ি কিন্তু নিয়ন্ত্রণ হেরেছিল, হেরার ফলে কিন্তু দুর্ঘটনা হয়েছিল। আমি যদি উল্লেখ করতে যাই, বোলেরো গাড়ির নাম্বার AS 26 J 4352। আরো কিছু লোক আছে, কিছু লোকের জানবো আসলে কয়টার সময় হ্যাঁ কি হয়েছে।
না ভাই, আমরা তো আসলাম অল্প পরে। হ্যাঁ, এখন আমরা জানি না এখানে অ্যাক্সিডেন্ট হওয়া বলে অল্প জাস্ট পেয়েছি যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বলি। আমরা তো অল্প আগে আসলাম, জানা মানুষ তো এখানে নাই মনে হয়। হুজুর জানেন নাকি আপনি?
হ্যাঁ, আমার সতীর্থ দেখাচ্ছে যে ইতিমধ্যে আর পুলিশ কিন্তু যে মাদারগা পুলিশ আছে, মাদারগা যে নিখোঁজ ব্যক্তির সন্ধান চালাচ্ছে, এসডিআর বাহিনী এই মুহূর্তে উপস্থিত হয়েছে। আর এমনি দেখা যাচ্ছে যে যোগীঘোপার যে সম্ভবত নয় যে দুর্ঘটনা হয়েছিল, দুর্ঘটনার পর কিন্তু ইতিমধ্যে কিন্তু আমার সতীর্থ সেই দৃশ্য দেখা যায় নিখোঁজ ব্যক্তির সন্ধান নেমেছে আরক্ষী। কিছু কথা জানবো আসলে কি হয়েছিল এখানে, কেমনি হয়েছিল?
কি হয়েছে জানি না তো আমি।
হ্যাঁ, এরকম করে কিন্তু যোগীঘোপার যে শালবাড়ি পথে রাতে দুর্ঘটনা হয়েছিল। আর যোগীঘোপার যে ইতিমধ্যে কিন্তু মাদারগা নদী আরক্ষী কিন্তু চারজন লোকে কিন্তু দুইজন কিন্তু জীবন্ত উদ্ধার করেছিল, অনেক একজনে কিন্তু মৃত্যুদেহ উদ্ধার করার পর কিন্তু বর্তমানে কিন্তু নিখোঁজ হয়ে আছে একজন ব্যক্তি। আরো এবং দেখা যাচ্ছে যে আরক্ষী এসডিআর পুলিশের অভিযান চালাচ্ছে।
একেবারে অনেক ধন্যবাদ তোমায় টিঙ্কু। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি টিঙ্কু দাস, যেমনটা জানাচ্ছিলেন ইতিমধ্যেই দুজনকে উদ্ধার করা হয়েছে, আহত অবস্থায় একজন ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন, পাশাপাশি যিনি চালক ছিলেন তিনি নিখোঁজ, তার খোঁজ চালাচ্ছে এসডিআরএফ বাহিনী। অনেক ধন্যবাদ।
আইসু থানা।